বিশ্বে মিঠা পানির মাছ উৎপাদনে চীনকে পেছনে ফেলে দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে Bangladesh. মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান আজ সচিবালয়ে মিঠা পানির মাছ আহরণে Bangladesh দ্বিতীয় অবস্থানে উন্নীত হওয়া নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান। এ সময় মৎস্য প্রাণী সম্পদ সচিব সাইদ মাহমুদ বেলাল হায়দার ও মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক সৈয়দ মোহাম্মদ আলমগীর সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী বলেন, বিগত দুই বছরে Bangladesh এ মিঠা পানির মাছ উৎপাদনে এক দশমিক দুই পাঁচ মিলিয়ন টন থেকে বৃদ্ধি পেয়ে এক দশমিক তিন দুই মিলিয়ন টনে উন্নীত হয়েছে। পক্ষান্তরে চীনের উৎপাদন কমে এক দশমিক এক ছয় মিলিয়ন টন হয়েছে। তিনি বলেন, জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থার প্রতিবেদন অনুযায়ী মিঠা পানির মাছ আহরণে চীনকে পেছনে ফেলে Bangladesh দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে এবং বদ্ধ জলাশয়ে মাছ উৎপাদনে পঞ্চম স্থানের ধারাবাহিকতা বজায় রাখছে। এছাড়া দুই হাজার ত্রিশ সাল নাগাদ মৎস্য উৎপাদনের লক্ষ্যমাত্রা পঁয়ষট্টি লাখ মেট্রিক টন এবং দু হাজার একচল্লিশ সালের মধ্যে পঁচাশি লক্ষ মেট্রিক টন নির্ধারণ করা হয়েছে বলে উল্লেখ করেন মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান।